মা বোনেরা ভুলেও কখনো তিনটি জায়গায় যাবেন না। যদি যান তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি নামাজ পড়বেন, আপনি তাহাজ্জুদ পড়বেন, আপনি কোরআন কারীম তেলাওয়াত করবেন, কিন্তু বিশ্বনবী বলছেন তোমার কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না যদি আমাদের মা বোনেরা ভুল করেও এই তিনটি স্থানে যদি তারা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটাকে কঠিনভাবে নিষেধ করেছেন। প্রথম নাম্বার হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মেয়ে যদি গণকের কাছে যায় ওই মহিলার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মাজারে গিয়ে যদি সিজদা করেন, লাইন আশরাকতা লাহবাতান্না আমালুক, সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে ভুল ক্রমে সেখানে যাবেন না যেখানে পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে। মাঝে মধ্যে ফেসবুকে ভিডিও পান না আপনারা, তোতা পাখি বা এই সমস্ত কিছু পাখি খাঁচার মধ্যখানে থাকে, সামনে কিছু কাঠ থাকে।